নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আমরা চৈত্র মাস পেরিয়ে বৈশাখ মাসে প্রবেশ করলাম। আর বৈশাখ মাস মানেই তীব্র গ্রীষ্মকাল। এই তীব্র গরমের মধ্যেও ছাগলকে সুস্থ এবং স্বাভাবিক রাখাটা একজন খামারি বন্ধুর কাছে অত্যন্ত চ্যালেঞ্জের। এই প্রচণ্ড গরমের মধ্যেও ছাগলকে কীভাবে সুস্থ এবং স্বাভাবিক রাখবেন সেটাই বলবো আজকের এই ভিডিওটিতে। গ্রীষ্মকালে ছাগলকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য কোন কোন ধরনের খাবার খাওয়াবেন, কোন খাবার একেবারে খাওয়াবেন না, ছাগলকে কেমন পরিবেশে রাখবেন, কিভাবে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াবেন, কিভাবে গ্রীষ্মকালে ছাগলকে মশার হাত থেকে বাঁচাবেন, এই সমস্ত নানান খুঁটিনাটি বিষয়কে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি কোনো খামারি বন্ধুর বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। গ্রীষ্মকালে ছাগলকে প্রচণ্ড রৌদ্রের মধ্যে চড়াবেন না। যদি আপনি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে থাকেন তাহলে এই গ্রীষ্মকালে ছাগলকে কোনো ছায়াযুক্ত স্থানে, কোনো গাছের নিচে ছাগলকে চড়াবেন এবং অতিরিক্ত রৌদ্রে ছাগলকে চড়াবেন না। আমাদের ছাগলগুলোকে এখন আমি গাছের তলায় নিয়ে চলে এসেছি এবং সেখানেই তারা খাচ্ছে। এখানে তাদের পেট ভালোই ভরে যায়, কারণ এই গাছের নিচে অনেক পাতা পড়ে থাকে, তাছাড়া অনেক আগাছা জন্মেছে, সেগুলো খেয়ে তারা পেট ভরিয়ে নেয়। এখনকার দিনে ছাগলকে তুলনামূলকভাবে দানাদার খাবারের পরিমাণ কম দিতে হয়। বিশেষ করে গাভীন ছাগলকে দানাদার খাবারের পরিমাণ অনেকটা কম দিতে হয়, কারণ তাদের পাতলা পায়খানা বা পেটের কোনো গোলযোগ দেখা দিলে ওষুধ খাওয়ানো যাবে না। আমাদের ছাগলগুলোকে আমি দানাদার খাবার দিই এখনকার দিনে গম, আমাদের ব্রিডারটাকে এবং খাসিটাকে আমি দিয়েছি গম, চাল এবং ভুট্টা। তাছাড়া আর মা ছাগলগুলোকে আমি খেতে দিই কিছু পরিমাণে চকর। এছাড়া আমি ছাগলগুলোকে অন্য কিছু খেতে দিই না। এখনকার দিনে ছাগলকে সর্ষের খোল খেতে না দেওয়াই ভালো। আমি আমাদের ছাগলগুলোকে এখন সর্ষের খোল একেবারে খাওয়া বন্ধ করে দিয়েছি। এখনকার দিনে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস এবং গাছের পাতা খেতে দেবেন, কারণ এতে জলের ভাগ বেশি থাকে। আমাদের ছাগলগুলোকে আমি গাছের সবুজ পাতা, বট পাতা এনে দিয়েছি এবং সেগুলো আমি বেঁধে দিয়েছি, সেগুলো এখন তারা খাচ্ছে। এখন সময় সাড়ে দশটা। এখন আমি আমাদের ছাগলগুলোকে গাছের পাতা এনে টাঙিয়ে দিয়েছি, সেগুলোই তারা এখন খাচ্ছে। গ্রীষ্মকালে ছাগলকে জল খাওয়ানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল প্রতিটি প্রাণীর জন্যই অনেক অনেক দরকারি একটা বস্তু, তাই ছাগলকে জল যেমন করে হোক খাওয়াতে হবে। ছাগলে যদি শুধু জল খেতে না চায় তাহলে আমি যেমনভাবে ছাগলকে জল খাওয়াই সেই পদ্ধতি অবলম্বন করতে পারেন। দেখুন আমি আমাদের ছাগলগুলোকে কিভাবে জল খেতে দিই।
এখন গামলাতে রয়েছে জল, এর সাথে রয়েছে কিছুটা পরিমাণে চিটে গুড় আর রয়েছে নুন। এখন আমি গামলাতে চিটে গুড় এবং নুন ওই জলটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব, যাতে ছাগলে খেতে পারে। ছাগলকে গ্রীষ্মকালে গুড় খাওয়ানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুড় খাওয়ালে ছাগলের হজম শক্তি বাড়ে, খাবার সহজেই হজম হয়ে যায়, শরীর ঠান্ডা থাকে, শরীরে শাইনিং হয়। এই সমস্ত উপকারগুলো ছাগলকে গুড় খাওয়ালে পাওয়া যায়। আমি আমাদের ছাগলগুলোকে গ্রীষ্মকালে নিয়মিত গুড় খাইয়ে থাকি। এরকম গামলাতে আমি তিন গামলা জল ছাগলগুলোর জন্য রেডি করে দিয়েছিলাম, তারা সমস্ত জলটাই খেয়ে নিয়েছে। এবার আসি গ্রীষ্মকালে ছাগলের বাসস্থান কেমন হবে এই বিষয়ে। দেখুন, আমাদের যে ঘরটি রয়েছে ছাগলের, সেই ঘরটি খোলামেলা, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো, পর্যাপ্ত পরিমাণে বাতাস ঘরের মধ্যে প্রবেশ করতে পারে এবং ঘরটি যথেষ্টই আমাদের খোলামেলা। এই ঘরে আমি একটি বাল্ব লাগিয়ে দিয়েছি, নাইন ওয়াটের এলইডি বাল্ব। এখনকার দিনে এই এলইডি বাল্ব লাগালে মশা কম হবে এবং ঘরটিও আলো হবে। এছাড়া আমাদের ছাগলগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণে সুপার নেপিয়ার ঘাস খেতে দিই। আমি যেহেতু সুপার নেপিয়ার ঘাসের চাষ করেছি, তাই সেখান থেকে ঘাসগুলো কেটে কেটে এনে আমি আমাদের ছাগলগুলোকে প্রতিদিনই রৌদ্রের টাইমে খেতে দিই। এখনকার দিনে ছাগলকে স্নান করানোটা বিশেষ উপকারী। ছাগলকে স্নান করালে এখনকার দিনে তাদের স্বস্তি অনুভব হয়, তাদের শরীরে শাইনিং হয়। এছাড়া উকুন, এঁটুলি এই সমস্তগুলো তাদের শরীর থেকে ছেড়ে চলে যায়। এখনকার দিনে ছাগলকে অন্তত সপ্তাহে একদিন ছাগলকে চান করানোটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জয় কিষান।
জয় কৃষাণ।